আসসালামু আলাইকুম। আপনারা যারা দেশ এবং বিদেশ থেকে রেগুলার আমাদের ভিডিও দেখেন, আপনাদের প্রতি অনেক বেশি কৃতজ্ঞ। আপনাদেরকে আসলে ধন্যবাদ জানানোর ভাষা নাই। আপনারা যে পরিমাণ ভালোবাসা দেখিয়েছেন সেই শুরু থেকে এখন পর্যন্ত ভালোবাসা দিয়ে যাচ্ছেন, সাপোর্ট করে যাচ্ছেন, আমি সত্যি আপনাদের প্রতি অনেক বেশি ঋণী। আমাদের যে টি শার্ট গুলো আছে, আমাদের এখানে টি শার্ট আছে, সেই টি শার্ট গুলোতে আপনারা হচ্ছে ফ্ল্যাট টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। যেমন টিম্বারল্যান্ড, টিম্বারল্যান্ডের যে টি শার্ট গুলো আছে আমি কালার গুলো দেখাই দিই। এটা হচ্ছে মিডিয়াম সাইজ, মিডিয়ামের বডি হচ্ছে আপনার ফর্টি, চেস্ট পাবেন হচ্ছে আপনার ফর্টি, নিতে পারবেন। এটা অনলি ওয়ান পিস পাবেন। এটা হচ্ছে নেভি ব্লু কালার, রেগুলার আটশো পঞ্চাশ টাকা প্রাইস, টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। এটা হচ্ছে এল সাইজ লার্জ, মানে হচ্ছে বডি হচ্ছে ফর্টি টু, চেস্ট পাবেন হচ্ছে ফর্টি টু। এটা অলিভ কালারের ভিতরে। এটার সাইজ পাবেন হচ্ছে আপনারা মিডিয়াম লার্জ এক্সেল, তিনটা সাইজ পাবেন এটার, মিডিয়াম লার্জ এক্সেল। মিডিয়ামের বডি হচ্ছে আপনার ফর্টি, লার্জের ফর্টি টু, এক্সেল এর হচ্ছে ফর্টি ফোর। এই তিনটা সাইজ পাবেন আটশো পঞ্চাশ টাকা রেগুলার প্রাইস। এটা হচ্ছে টিম্বারল্যান্ডের, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা। ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর হচ্ছে একটা প্রিন্ট ভেরিয়েশন আছে, দেখতে ভালো লাগতেছে। যারা হচ্ছে একটু প্রিমিয়াম আউটফিট চান তারা হচ্ছে এটা নিতে পারেন। এটার বডি পাবেন হচ্ছে forty two, only one piece পাবেন, আটশো পঞ্চাশ টাকা regular price, ten percent discount পাবেন। এটা হচ্ছে মিডিয়াম সাইজ, এটা আর কোনো কালার পাবেন না, এটা অনলি ওয়ান পিস পাবেন। মিডিয়াম সাইজ, চেস্ট পাবেন ফর্টি, যাদের চেস্ট হচ্ছে ফর্টি তারা নিতে পারবেন। অরিজিনাল অথেন্টিক ব্র্যান্ডের কালেকশনগুলো নন এসোর্টেড হয়ে থাকে, যেটা আপনার পছন্দ হবে সাথে সাথে পিক করবেন। কারণ মানে দেখা যাচ্ছে সাইজ পাবেন, অল ওভার সব সাইজ পাবেন, বাট একটা কালারের হয়তো সব সাইজ পাবেন না, এই ব্যাপারটা মাথায় রাখতে হবে কিন্তু। তো এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে মিডিয়াম সাইজ, চেস্ট মেজারমেন্ট হচ্ছে ফর্টি, লাগলে অবশ্যই স্ক্রিনশট নেবেন। এটা হচ্ছে আপনার নেভি ব্লু কালারের ভিতরে খুব সুন্দর হচ্ছে একটা ব্লক প্রিন্ট করা আছে, টিম্বারল্যান্ড ব্র্যান্ডিং করে দেওয়া আছে। এটার বডি হচ্ছে ফর্টি ফোর, চেস্ট মেজারমেন্ট হচ্ছে ফর্টি ফোর পাবেন এটার। আরেকটা দেখাবো হুগো বস। হুগো বসের এই কালারটা আপনি সাইজ পাবেন এল এবং হচ্ছে ডাবল এক্সেল। এল এর বডি হচ্ছে আপনার ফর্টি ফোর, ডাবল এক্সেল হচ্ছে ফর্টি এইট। এই দুইটা চেস্ট মেজারমেন্ট হচ্ছে আপনারা নিতে পারবেন। এ হচ্ছে কালারটা অ্যাশ কালারের ভিতরে, এটার প্রাইস চোদ্দশো পঞ্চাশ টাকা, টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। এটা হচ্ছে টিম্বারল্যান্ডের অরেঞ্জ কালারটা, এটাও খুবই নাইস একটা কালার। তো এই আটশো পঞ্চাশ টাকা রেগুলার প্রাইস, তো এটা হচ্ছে আপনারা নিতে পারবেন। বডি প্যাটার্ন হচ্ছে আপনার চল্লিশ পাবেন। এটা হচ্ছে নর্থ ফেসের বিয়াল্লিশ চেস্ট মেজারমেন্ট, শুধুমাত্র বিয়াল্লিশ চেস্ট মেজারমেন্ট। এটা তিনটা সাইজ পাবেন, small, medium, large. Small thirty eight, medium forty, L হচ্ছে ফর্টি টু, আটশো পঞ্চাশ টাকা রেগুলার প্রাইস। আপনারা এটাতেও হচ্ছে আপনার টেন পার্সেন্ট ডিসকাউন্ট। টিম্বারল্যান্ডের মেরুন কালারটা, প্রথম যে কালারটা দেখাচ্ছিলাম নেভি ব্লু, এটা হচ্ছে মেরুন। এটা হচ্ছে শুধুমাত্র চল্লিশ সাইজ পাবেন, বডি প্যাটার্ন পাবেন ফর্টি, চেস্ট মেজারমেন্ট যাদের হচ্ছে ফর্টি তারা নিতে পারবেন। আর আরমানি এক্সচেঞ্জে এটা হচ্ছে ফর্টি ফোর পাবেন, শুধুমাত্র ফর্টি ফোর, এটার পাঁচশো পঞ্চাশ টাকা। এটাতে হচ্ছে আপনার টেন পার্সেন্ট। হুগো বসের অলিভ কালারটা, এটার সাইজ পাবেন হচ্ছে শুধুমাত্র ডাবল এক্সেল, শুধুমাত্র ডাবল এক্সেল। যাদের body pattern forty six plus তারা হচ্ছে এটা নিয়ে নেবেন। চোদ্দশো পঞ্চাশ টাকা রেগুলার প্রাইস, টেন পার্সেন্ট হচ্ছে ডিসকাউন্ট পাবেন। যারা অথেন্টিক ব্র্যান্ড চান তারা অবশ্যই এই প্রোডাক্টগুলো সম্পর্কে খুবই ভালো জানেন। এটা হচ্ছে টিম্বারল্যান্ডের, এটা হচ্ছে বডি প্যাটার্ন পাবেন ফর্টি টু, চেস্ট মেজারমেন্ট যাদের ফর্টি টু তারা নিতে পারবেন। এটা অনলি ওয়ান পিস পাবেন, এটার এটা হচ্ছে medium size, medium large X L তিনটা সাইজ পাবেন, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ। মাস্টার্ড কালারের ভিতরে খুব সুন্দর হচ্ছে একটা প্রিন্ট ভেরিয়েশন করে দেওয়া আছে। এটা হচ্ছে আটশো পঞ্চাশ টাকা রেগুলার প্রাইস। হচ্ছে ব্লু কালারটা, এ হচ্ছে ব্লু কালারটা, এটার বডি হচ্ছে ফর্টি টু, চেস্ট মেজারমেন্ট হচ্ছে ফর্টি টু। এটা হচ্ছে নিতে পারবেন। এটার আর কোনো কালার পাবেন না, এটা অনলি ওয়ান পিস পাবেন। ফর্টি টু হুগো বসের এই টি শার্টটা খুবই নাইস। এটা হচ্ছে মিডিয়াম এবং হচ্ছে এক্সেল দুইটা সাইজ পাবেন। মিডিয়ামের বডি হচ্ছে ফর্টি টু আর এক্সেল হচ্ছে আপনার ফর্টি ফোর। হুগো বসের এটা হচ্ছে আপনার forty two plus, forty two বা ফর্টি থ্রি হলে নিতে পারবেন। এটা চোদ্দশো পঞ্চাশ টাকা প্রাইস, টেন পার্সেন্ট হচ্ছে আপনারা ডিসকাউন্ট পাচ্ছেন। আর এটা দেখাবো নর্থ ফেসে, এটা ফর্টি টু চেস্ট মেজারমেন্ট হলে নিতে পারবেন। এটা হচ্ছে আটশো পঞ্চাশ টাকা রেগুলার প্রাইস, টেন পার্সেন্ট হচ্ছে ডিসকাউন্ট পাবেন। যারা অরিজিনাল টি শার্ট বা অথেন্টিক টি শার্ট পরেন তারা ব্র্যান্ড ভিজিট করলেই বুঝতে পারবেন যে আসলে এই টি শার্টগুলোর প্রাইস কতটা হাই ব্র্যান্ডের শোরুমগুলোতে। আমরা অথেন্টিক ব্র্যান্ডগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করলে একদম হচ্ছে ন্যূনতম প্রাইসে নিতে পারবেন। এটা খুব সুন্দর একটা টি শার্ট, ফ্রন্ট সাইডে একটা প্রিন্ট, ব্যাক সাইডে হচ্ছে আরেকটা প্রিন্ট। বিয়াল্লিশ চেস্ট মেজারমেন্টে খুব সুন্দর কালারে পাবেন, মাস্টার্ড কালারের ভিতরে। এটা হচ্ছে চেস্ট পাবেন হচ্ছে ফর্টি টু চেস্ট মেজারমেন্টে নিতে পারবেন। মিডিয়াম সাইজের আরেকটা দেখাবো টিম্বারল্যান্ড, এই কালারটা একটা জাস্ট ওয়াও, একদম টপ গ্রেড কোয়ালিটি। এটা অনলি ওয়ান পিস পাবেন। চেস্ট মেজারমেন্ট হচ্ছে ফর্টি চেস্ট মেজারমেন্ট হলে এটা ট্রাই করতে পারেন। আরেকটা কালার দেখাবো, এটা হচ্ছে হুগো বসের, এটা হচ্ছে forty two plus chest measurement হলে দেন এটা ট্রাই করবেন। এটার ভিতরে হোয়াইট কালারটাও পাবেন, সেম ডিজাইন, জাস্ট কালারটা হচ্ছে হোয়াইট কালার হবে। তো নর্থ ফেসের আরেকটা দেখাবো, এটা হচ্ছে চল্লিশ চেস্ট মেজারমেন্ট, যাদের চল্লিশ তারা হচ্ছে এটা নিয়ে নেবেন। আটশো পঞ্চাশ টাকা রেগুলার প্রাইস, টেন পার্সেন্ট হচ্ছে ডিসকাউন্ট পাচ্ছেন। আর খুব সুন্দর একটা কালার দেখাবো, যেটা বলছিলাম মিডিয়াম সাইজ, লার্জ সাইজ এবং এক্সেল তিনটা সাইজ হচ্ছে এই কালারটা অ্যাভেলেবল আছে। তো এগুলো হচ্ছে একদম top grade quality T shirt দেখাই দিলাম আপনাদেরকে, একদম হচ্ছে একটা গ্ল্যান্স। তো চেষ্টা করবেন এখান থেকে আপনার সাইজটা পিক করে অর্ডারটা কনফার্ম করার জন্য। টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন আগামী চব্বিশ ঘন্টার জন্য, এই অফারটা থাকছে আপনাদের জন্য। তো যারা অর্ডার কনফার্ম করতে যাচ্ছেন, পেজ থেকে যারা দেখবেন পেজে মেসেজ করবেন, যারা ইউটিউব থেকে দেখবেন চ্যানেলের ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার, পেজের লিঙ্ক দেওয়া আছে। আপনি যে কোনো ওয়েতে আমাদের সাথে কন্ট্যাক্ট করে আপনার অর্ডারটা কনফার্ম করতে পারবেন। তো ভিডিওটা শেষ করবো। যারা রেগুলার ভিডিও দেখেন পেজটাতে লাইক ফলো দিয়ে রাখবেন, ইউটিউবে যারা আছেন সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপডেট পেতে চাইলে বেল বাটনে ক্লিক করে রাখবেন। আসসালামু আলাইকুম।